এক কলি শোনাবো, রাগ করবেন না জানো যে পুরো বলতে হবে না, যতক্ষণ না গজলটা বার হচ্ছে আর বুঝতে পারছেন না, ওই জন্য পুরোটা বলবো না।
ভারতের জমিনে আমাদের স্বজনের অকাপ সম্পদ থাকবে, যুগে যুগে মহারণ জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল সাক্ষ্য রাখবে। ভারতের জমিনে আমাদের স্বজনে অকাপ সম্পদ থাকবে, যুগে যুগে মহারণ জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল সাক্ষ্য রাখবে। কে তুমি অচিন সাধু ঝেড়ে খাবে বলে মধু চাইছো করতে আই জব্দ। কে তুমি অচিন সাধু ঝেড়ে খাবে বলে মধু চাইছো করতে তাই জব্দ। শয়তানি সব বাদ আকাপ চিন্তাবাদ জেনে রেখো ছাড়বো না এক টুকরো। ইমানি মশাল জেলে চলো খাঁটি রাজপথে ফিরিয়ে নিতে নিজেদের স্বার্থ। আজ যদি দ্বন্দ্ব ভুলে এক হতে না পারি অকাপ হারিয়ে ফেলবো জানো তো। এসো বীর এসো বীর প্রতিরোধ তকবীর ধ্বনি তোলে বিজয় আমাদের জানি আসবে। যুগে যুগে মহারণে জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল সাক্ষ্য রাখবে। ভারতের জমিনে আমাদের স্বজনের অকপ সম্পদ থাকবে, যুগে যুগে মহারণে জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল সাক্ষ্য রাখবে।
এই গজলটা সবে এক কলি বলবো।
নাই মোর সুখ দুঃখ নাই রে পিয়াস বুক, দুনিয়া দেখো আজ কেমনে। আমি বলে দিয়েছি কোরআনে, নাই মোর দিন রাত নাই মোর পাহাত নাই মোর মা বাপ রে, তাই আমি আল্লাহু আহাদ রে, মোর বন্ধু মুহাম্মদ রে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। বান্দা তুমি এগুলো দেখো,
তোমরা বলতে পারো এই সাথী আসমান কেমন করে টাঙিয়ে রাখা, এই আসমানের কোলে শূন্য দোলে চন্দ্র সূর্য কি পাও না দেখা। আমি কত জ্ঞানী মেঘে রাখি পানি।
জোর হবে না সুবহানাল্লাহ। আল্লাহ হচ্ছে এই দেখো মেঘমালা আমি তৈরি করেছি বান্দা, আবার ওতে পানিও দিয়ে দিয়েছি।
আমি কত জ্ঞানী মেঘে রাখি পানি, দেখো মোর কুদরতি রে, তাই আমি আল্লাহু আহাদ রে, মোর বন্ধু মুহাম্মদ রে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই পাশে দেখছিলাম অনেক নদী আছে, আছে না ভাই? নদী আছে, খাল আছে, মাছও সেই রকম। তা আমাদের এখান থেকে জানারা যান অনেকে জালও নিয়ে যায়, জালও নিয়ে যায় মাছ ধরে, কিন্তু সেখানকার মানুষ মাছ ধরার পক্ষে নেই। কিন্তু এখানকার মানুষ আলহামদুলিল্লাহ কত আনন্দে, মনে হচ্ছে যেন এটা আমার গ্রাম।
গ্রামেই রয়েছে। ওগুলো দেখুন। কোন মানুষ যদি তার রবকে খুঁজতে চায়, সে যদি নদীর ধারে যায়, অলরেডি খুঁজে পাবে। কিভাবে? পানিগুলো একবার ফিরে যাচ্ছে আর একবার আসছে। কেন যান, নদীর পানি শুকিয়ে যাচ্ছে, বেশি দূর না, ভবানীপুর নদীর পানি শুকিয়ে হেঁটে হেঁটে পার হচ্ছে। আচ্ছা, পানিগুলো যায় কোথায়? কেউ খুঁজে কোনোদিন দেখেছে যে পানিগুলো যায় কোথায়, রাখে কোথায়? আবার ওই পানিগুলো ফিরে আসে ঠিক টাইমে, একেবারে এক মিনিট এদিক হবে না ওদিক হবে না, ঠিক জোয়ারটা আবার ফিরে যাবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, বান্দা এগুলো দেখো আর নির্ণয় করো আমি কত মহান। এই যে জমিনে আপনার ইট কাটছেন, এত কিছু এত কিছু করছেন, এ দিয়ে আমি কবির ভাষায় লিখেছিলাম,
আমি তোমাদের তৈরে বিছানা কইরে রেখেছি দেখো এই জমিন।
আল্লাহ বলছে জমিনটা আমি তোমাদের জন্য বিছানা বানালাম, আর কি দিলাম?
পাহাড় পর্বত সূর্য হতে রোদ, রাতির পরে করি দিন।
আর কি তৈরি করি?
দানা হতে গাছ আর ডিম হতে মাছ, দেখো মোর কুদরতি রে। তাই আমি আল্লাহু আহাদ রে, মোর বন্ধু মুহাম্মদ রে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। কার জিনিস নিয়ে এগুলো করছি? আমাদের আচ্ছা ইট, আপনাদের ওখানেও তো ইট পোড়াতে, ওখানে হয়তো কয়লা লাগে না, তবে কাঠ লাগে, লাগে না ভাই? আর আমাদের দিকে ইট পোড়াতে গেলে কি লাগে? কয়লা।
কয়লা ধুলে ময়লা যাই না, হীরা রাখি ওই কয়লায়।
আল্লাহ বলছে হীরা আমি কয়লার ভিতর রেখে দিই, আর কি রাখি?
জোনাকি রঙ্গে আমি আলো জ্বালাই, মানিক জ্বালাই সাপের মাথায়।
আর কি দিই?
ঝিনুকে মতি বিনা তেলে বাতি।
বিনা তেলে বাতি বলতে ওই আপনার জোনাকির পিছনে কি জ্বলে? আলো জ্বলে না? ও তেল টেল লাগে নাকি? দেখো পিট পিট করে লাইট দিচ্ছে।
ঝিনুকে মতি বিনা তেলে বাতি, দেখো আসমানের ওই চাঁদে রে। তাই আমি আল্লাহু আহাদ রে, মোর বন্ধু মুহাম্মদ রে।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
দোলনাই দোলে নবীজি আমার, দোলনাতে ঘুমা হুর পরিরা দরুদ পড়ে মোর নবীকে শোনা।
সাই মায়েশে দোলা দে বলে মোর সোনা ঘুমায়। সাই মায়েশে দোলা দে বলে মোর সোনা ঘুমায়। আল্লাহুম্মা সাল্লি আলা, সবাই পড়েন, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। যদি যেতে নাহি পাই সোনার মদিনায়, দিও দেখা স্বপ্নে ও গো রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। আল্লাহুম্মা সাল্লি আলা ऐ साज गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़ा आए दीदार अता करना। ऐ नूर खुदा आकर आँखों में समा जाना, या लेना या ख्वाब में आ जाना।
জোরে বলুন না সুবহান।
या दर पे बुला लेना, या ख्वाब में आ जाना। ऐ पर्दनशी दिल के पर्दे में रहा करना, জব ওয়াক্ত নজা আয়ে দীদার আতা করনা। আল্লাহুম্মা সাল্লি আলা। আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আজ এই দিনেতে রসুল এলো, আর এই দিনে বিদায় নিলে। আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। সৃষ্টির প্রথমে সৃষ্টি যিনি, আর সে মোয়াল্লাই রেখে তারে বিশ্ব নিখিলে জানিয়ে দিল পাঠাবো এমন মোর দিলওয়ারে। সেই রূপ দেখিলে বিশ্ব জাহান মোর, সেই রূপ দেখিলে বিশ্ব জাহান মোর সেজদা করিবে দুলে দুলে। আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আল্লাহ বলে মন হাবিব আপন ধুলির ধৈরাই করিবে গমন, তোমার জান করিবে হরণ, কুল মখলুকে কেহ নাহি এমন। আমার রাদা পূর্ণ হলে, আমার রাদা পূর্ণ হলে মোর কাছে তুমি আসিবে চলে। আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে।
এবার
আল্লাহু রাব্বুনা মুহাম্মাদুন নবিয়ুনা নাহনু মাতিউহুমা নাহনু মাতিউহুমা। আল্লাহু রাব্বুনা মুহাম্মাদুন নবিয়ুনা নাহনু মাতিউহুমা নাহনু মাতিউহুমা লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল-খাইন লা নাখাফু আমরিকা ওয়ালা নাখাফু রুসিয়া ইলা উদ্দিন কসদুনা নাহনু মাতিউহুমা আল্লাহু রাব্বুনা মুহাম্মাদুন নবিয়ুনা নাহনু মাতিউহুমা নাহনু মাতিউহুমা আল্লাহু ইলাহুনা ওয়াল কাআবাতু বাইতুনা মসজিদ বাবরি হাক্কুনা নাহনু মাতিউহুমা।
একটু তাকবীর দেন না, নারে তাকবীর। তারপরে হুজুর কি লিখেছিলেন জানেন?
নাহনু কুল্লু হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ।
আমরা আমরা কোন দল ভাই? আমরা কার দল? আমরা আল্লাহর দল, হিজবুল্লাহ। নাহনু কুল্লু হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ। আমাদের কোনো ভয় নেই। আমাদের সঙ্গে কে আছেন? আল্লাহ আছেন।
নাহনু কুল্লু হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ নাতাসিমু বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদু সাবিলুনা নাহনু মাতিউহুমা আল জিহাদু সাবিলুনা নাহনু মাতিউহুমা আল্লাহু রাব্বুনা মুহাম্মাদুন নবিয়ুনা নাহনু মাতিউহুমা নাহনু মাতিউহুমা।
একবার আওয়াজ দেন দেখি, নারে তাকবীর।
আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পার। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর।
কারুর মুখস্থ থাক না, ওর মুখস্থ আছে।
হ্যাঁ, কারোর মুখস্থ থাক আর না থাক, ও বেশ ভালোই মুখস্থ করে গেছে। হ্যাঁ, কোথাতে শোনে আল্লাহ জানে। তো আমি লিখেছিলাম,
তাওবা করিলে হবে কি ক্ষমা, গোনায় ডুবেছে জীবন, তুমি যদি ক্ষমা নাহি করো বেঁচে থাকা বৃথা হবে আমার জীবন। আল্লাহ যদি ক্ষমা নাহি করো বেঁচে থাকা বৃথা হবে আমার জীবন। ভুল পথে কেন আমি হেঁটেছি, বিপদের মুখে আমি পড়েছি, জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পার। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর।
একবার আওয়াজ দেন তো দেখি সবাই, নারে তাকবীর। আমি লিখেছিলাম যে গজলটা,
অধিকার পাও যদি এই ধরা বাগানে, চেয়ে নাও কেড়ে নাও পাবে না কুশয়নে। অধিকার পাও যদি এই ধরা বাগানে, চেয়ে নাও কেড়ে নাও পাবে না কুশয়নে। ভারত স্বাধীন হল রক্তে যাদের, ইতিহাসে নাম নেই আজও তাদের। ভারত স্বাধীন হল রক্তে যাদের, ইতিহাসে নাম নেই আজও তাদের। গুটি কত লোক নিয়ে হয়নি স্বাধীন, ইংরেজ মেরেছিল আলম সেদিন। তবে কেন বল এলো যাও ওখানে, তবে কেন বল এলো যাও ওখানে, সন্ত্রাস বল কেন মুখে সে আনে। অধিকার অধিকার পাও যদি এই ধরা বাগানে, চেয়ে নাও কেড়ে নাও পাবে না কুশয়নে। অধিকার পাও যদি এই ধরা বাগানে, চেয়ে নাও কেড়ে নাও পাবে না কুশয়নে।
আমি বলছিলাম, আচ্ছা আচ্ছা, আজান দিলে আর এশার আজান তো হয়ে গেছে, আবার আজান দিলি তাহাজ্জুদের, সে এক একবার করে শব্দ বলবো, মানে কোন এক ভাইয়ের ইচ্ছা যে আমার জবান থেকে একটু আজান শুনবে, যে আজান দেনেওয়ালা মুয়াজ্জিন সাহেবের কামাতের দিন সবার থেকে মাথাটা উঁচু হবে, কামাতের দিন সবাই বুঝতে পারবে উনি কে, বলে উনি হচ্ছে মুয়াজ্জিন, দুনিয়ায় আজান দিতেন। আহ, আর সেই আজান আমার এক ভাই বললেন, ওটাই বলি ইনশাল্লাহ আমি আপনাদের থেকে বিদায় হব। কই শুনতে যদি চান একবার আওয়াজ দেন, নারে তাকবীর। আসুন, ভাই বলছিলেন যে একটু আজান দিতে, আমি ছোটবেলা থেকে অনেক জায়গায় আজান দিয়েছি আলহামদুলিল্লাহ। আজও আপনাদের এখানে একটু বলি, ভাই শুনতে চাচ্ছেন যখন।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। আল্লাহ মহান, আল্লাহ বড়। তারপর বলছেন
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি সাক্ষী দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। মুয়াজ্জিন আবার বলছেন
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আমি আরো সাক্ষী দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল। মুয়াজ্জিন বলছেন
হাইয়া আলাস সালাহ।
এসো নামাজের দিকে, এসো নামাজের দিকে। মুয়াজ্জিন আবার বলছেন
হাইয়া আলাল ফালাহ।
এসো কামিয়াবির দিকে, সফলতার দিকে। ভোরবেলা একটা শব্দ বেশি বলেন,
আসসালাতু খায়রুম মিনান নাওম।
ঘুম থেকে নামাজ উত্তম। মুয়াজ্জিন আবার বলছেন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ মহান, আল্লাহ বড়।
লা ইলাহা ইল্লাল্লাহ।
নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ইয়ে হলো আজানের কিছু শব্দমালা আপনাদের কাছে শোনালাম। এর ভিতরে কি কোনো ধর্মের উপর আঘাত আনছে? একটু জোরে বলেন না। কাউকে কটু কথা বলছে না, বরং বলছে এসো নামাজের দিকে, এসো কামিয়াবির দিকে, সফলতার দিকে। ঘুম থেকে নামাজ উত্তম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ বড়, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। আপনাদের কাছে রাখলাম। আমি পরিশেষে ছোট্ট একটি কথা, সেটা হলো আপনাদের এখানে আসি বা বিভিন্ন জায়গায় যায়, আপনারা আমাকে একটা অর্থ দেন। অর্থগুলো নিয়ে কি করি? এ পর্যন্ত দুটি প্রতিষ্ঠান করার সুযোগ আল্লাহ আমাকে দিয়েছেন, একটা ছেলেদের, একটা মেয়েদের। আলহামদুলিল্লাহ, একটা বার দেখে আসবেন, আপনাদের দাওয়াত রইল।